Hey hello friend, welcome to my channel. আমি মিষ্টি, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে কোনো ব্লগ বা ডেইলি ব্লগ ভিডিও নয়, কিন্তু আজকের ভিডিওটা হচ্ছে মার্কেটিংয়ের ভিডিও। তো চলো, আমি তো রেডি মার্কেটে যাওয়ার জন্য। তো আমি কোন মার্কেটে যাচ্ছি, তো একটু হিন্টস দিয়ে দিই তোমাদেরকে। হাটে গেলাম, বাজারে গেলাম, কিনে আনলাম আদা, আদা খেয়ে মোদের বাবা হাঁকছে গাদা গাদা। তো চলো ফ্রেন্ড, দেখতে থাকো।
আর টমেটো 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 ফুল আর ভালো লাগছে না বলে নিল না। দুটো দাও, পনেরো টাকা নেবে। আর দিবে না কেন গো? ফুলের যে রেট কমে গেছে, তোমরা আনফাই করে হাট করে আসবো দিতে, তাহলে রাখো।
চলো চলো, কি হলো?
রাখো, আমি খুচরো করে এসে তখন তো নেবো। কম ইয়ে করি না।
কি হলো
সে বলছে তুমি হাট করে পনেরো টাকা দেবে, পনেরো টাকা নাই না খুচরো, দুশো টাকা।
তাহলে আমরা তো আজ আমাকে দেখবি কত টাকা নেবে। তোর ভাড়া আছে কত? বেটার আখের রস আছে, চলো খাই গা আখের রস। খেতে তো আমাদেরকে দেয় না কিছু।
এখন পঞ্চাশ টাকা খুচরো দিতে পারবে? পাঁচ টাকা আছে না?
তো বন্ধুরা, এখন বাজে রাত সাড়ে নটা, একটু বেশি হবে। তো যতই ঠান্ডা করুক, আমি কিন্তু আমার ডেইলি রুটিন কিন্তু চেঞ্জ করি না। তো ডেইলি রুটিনে আমার যেটা আছে স্কিন কেয়ার, একদম স্কিনে একটু ভালো করে কেয়ার না করলে হয় বলো তো? তো স্কিন কেয়ারটা তো অতি অবশ্যই করতে হবে। তো যতই খুবই ঠান্ডা লাগছে, ভাবছিলাম কিচ্ছু করবো না আজকে, ঠান্ডাও আমার লেগেছে, কিন্তু স্কিন কেয়ার তো না করলে স্কিনটা নষ্ট হয়ে যাবে, তাই না? তো স্কিন কেয়ার তো করতে হবে। তো এভরিডের মতন প্রত্যেক দিন আমাদের এখন কিন্তু খাওয়া হয়নি, আমাদের খেতে খেতে কিন্তু দশটা বেজে যায়। আর তখন সাড়ে নটা বাজছে। আমি ব্যাগ গুছিয়ে নিয়েছি, বেটার স্কুলের ব্যাগ ট্যাগ সব গোছানো হয়ে গেছে। বিছানাটা হালকা মানে অর্ধেকটা করা আছে, একটু ঝাড়াঝুড়ি করতে হবে। তো আগে ভাবলাম স্কিন কেয়ারটা তোমাদের সাথে শেয়ার করে নিই, তারপর নয় করা যাবে। তো চলো।
That's ভর ভর কে, জানো তো শীতকালে বল বলতে হিন্দিতে মানে ভর ভর কে লাগাও, ভর ভর কে লাগাও, ভর ভর কে লাগাও, মানে এই ক্রিমটা এত ভালো, তুমি যতটাই লাগাও, মানে সে বলে ভর ভর কে লাগাও, একদম যতটা ইচ্ছা লাগাতে পারো, যতটা ইচ্ছা। ভীষণ ভীষণ ভালো একটা ক্রিম, আমার তো খুব ভালো লাগে। যেদিন থেকে এই ক্রিমটা পেয়েছি অন্য কোনো ক্রিম আমার ভালো লাগে না, বারবার কে ইউজ করো। তো আমি লাগিয়ে নিয়েছি। আর আমার বেবি লিপ, ফ্লিপকার্ট থেকে নেওয়া বেবি লিপ একটু লাগাতেই হবে। তো তো নাও এবার বেবি লিপ, আমি এটা ফ্লিপকার্ট থেকে নিয়েছি, আমি তোমাদেরকে আগেও বলেছি বেবি লিপ তো ঠোঁটের জন্য খুব ভালো। আমার এটা পিঙ্ক কালার, অনেক একদম ন্যাচারাল কালারও কিন্তু পাওয়া যায়, ন্যাচারাল কালারটা একদম ন্যাচারাল। এটাতে হালকা পিঙ্ক লাগে ঠোঁটটা, তো এরকম একটু পিঙ্ক লাগলে অসুবিধা নেই। দেখো যে আমার ঠোঁটে একটা তিল আছে, তোমরা দেখতে পাচ্ছ কি? এই দেখো। আচ্ছা, তোমরা কি কেউ জানো ঠোঁটে তিল থাকলে কি হয়? অনেকে অনেক কিছু বলেছে, তো তোমরা যদি জানো ঠোঁটে তিল থাকলে কি হয় তো একটু কমেন্টস করে আমাকে জানাও তো। যদিও আমার ঠোঁটে এখানে অনেকটা অনেকগুলো ওষুধের রিয়াকশানের জন্য এই সাইডগুলোতে পুরো ঘা হয়ে গেছে, কিন্তু বেবি লিপটা না লাগালে ঠোঁটটা পুরো ড্রাই হয়ে যাচ্ছে, পুরো ফেটে যাচ্ছে। আমার আমার না ঠোঁটটা খুব ড্রাই হয়ে যায়, খুব ফেটে যায়, আমি সেই জন্য আমার সঙ্গে লাগাতেই হয়। তো ঠোঁটের তিলটা আমরা দেখতে পাচ্ছ তোমরা, বললাম যেটা, যে তোমরা জানাও তো ঠোঁটে তিল থাকলে কি হয়, জানাবে কিন্তু অতি অবশ্যই। আমি কিন্তু অপেক্ষায় রইলাম তোমাদের। আর ভিডিওটা দেখছো, লাইক কমেন্ট কমসে কম করো, সাবস্ক্রাইব করো, এটা কি, এটা তো ঠিক না। ভিডিও দেখছো but no like, no comment, no subscribe, এটা তো ঠিক না। তোমাদের কাছ থেকে এক্সপেকটেশনটা আমি অনেকটা বেশি রেখেছি, তো তোমরা প্লিজ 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 ভিডিওটা ফুল দেখো আর নোটিফিকে সাবস্ক্রাইব করে রাখবে, আর নোটিফিকেশান বেলটা অতি অবশ্যই ক্লিক করে রাখবে, যাতে আমি কোনো ভিডিও দিলে। তো নাও এবার বেবি লিপস, আমি এটা ফ্লিপকার্ট থেকে নিয়েছি, আমি তোমাদেরকে আগেও বলেছি বেবি লিপ তো ঠোঁটের জন্য খুব ভালো। আমার এটা পিঙ্ক কালার, অনেক একদম ন্যাচারাল কালারও কিন্তু পাওয়া যায়, ন্যাচারাল কালারটা একদম ন্যাচারাল। এটাতে হালকা পিঙ্ক লাগে ঠোঁটটা, তো এরকম একটু পিঙ্ক লাগলে অসুবিধা নেই। দেখো যে আমার ঠোঁটে একটা তিল আছে, তোমরা দেখতে পাচ্ছ কি? এই দেখো। আচ্ছা, তোমরা কি কেউ জানো ঠোঁটে তিল থাকলে কি হয়? অনেকে অনেক কিছু বলেছে, তো তোমরা যদি জানো ঠোঁটের তিল থাকলে কি হয় তো একটু কমেন্টস করে আমাকে জানাও তো। যদিও আমার ঠোঁটে এখানে অনেকটা অনেকগুলো ওষুধের রিয়াকশানের জন্য এই সাইডগুলোতে পুরো ঘা হয়ে গেছে, কিন্তু বেবি লিপটা না লাগালে ঠোঁটটা পুরো ড্রাই হয়ে যাচ্ছে, পুরো ফেটে যাচ্ছে। আমার আমার না ঠোঁটটা খুব ড্রাই হয়ে যায়, খুব ফেটে যায়, আমি সেই জন্য আমার সঙ্গে লাগাতেই হয়। তো ঠোঁটের তিলটা আমার দেখতে পাচ্ছ তোমরা, বললাম যেটা, যে তোমরা জানাও তো ঠোঁটে তিল থাকলে কি হয়, জানাবে কিন্তু অতি অবশ্যই। আমি কিন্তু অপেক্ষায় রইলাম তোমাদের। আর ভিডিওটা দেখছো, লাইক কমেন্ট কমসে কম করো, সাবস্ক্রাইব করো, এটা এটা তো ঠিক না। ভিডিও দেখছো but no like, no comment, no subscribe, এটা তো ঠিক না। তোমাদের কাছ থেকে এক্সপেকটেশনটা আমি অনেকটা বেশি রেখেছি, তো তোমরা প্লিজ প্লিজ ফুল ভিডিওটা ফুল দেখো আর একদম নোটিফিকেশান সাবস্ক্রাইব করে রাখবে আর নোটিফিকেশান বেলটা অতি অবশ্যই ক্লিক করে রাখবে, যাতে আমি কোনো ভিডিও দিলে ফুলটা এই বিষয়টা চাকাচাক করে দিই আর ব্যাগটা নিচে নামিয়ে দিই, বালিশগুলো সেট করে দিই, আর তারপর নিচে যাব খেতে। তো চলো, আর ভিডিওটা অতি অবশ্যই স্কিপ না করে দেখবে, স্কিপ করো না কিন্তু, স্কিপ না করে ফুল ভিডিওটা দেখবে, একদম ঝুল ঝাড়া নিয়ে হাতে নিয়েই বলছি। আর অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে, তো আমার খুব ভালো লাগবে, একটা এনার্জি আসবে আর কি। এটা তো একটা এনার্জি, তোমাদের ভালোবাসাটা হচ্ছে একটা এনার্জির মতন, টনিকের মতন, এনার্জি টনিকের মতন, ভীষণ ভালো কাজ করে।
তো চলো টাটা, শুভরাত্রি সবার, গুড নাইট। সবার নাইটটা খুব ভালো কাটুক, সবার সুইট সুইট ড্রিম দেখে নাইটটা কাটুক। তো চলো গুড নাইট। আর খুব ঠান্ডা পড়েছে না আজ, তো ভীষণ ঠান্ডা করছে। তো চলো গুড নাইট, সুইট ড্রিম। তো চলো টাটা।